থেকে দেখছো লাইভ লাইভটা একটু কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করে দিও। আর যে যে লাইক কমেন্ট করে দেওয়া, কমেন্ট লিখে কমেন্টটা যদি আসে তাহলে আবার তোমাদের, আমি তো আর পড়াশোনা জানি না, তো যে যে আমার লাইভটাতে কমেন্ট করে দেবা তার তার আইডি থেকে সব লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবো। দেখো কে ইয়াসিন, আহ, ভালো ভালো ভালো, লাইকটা করে দিস, লাইকটা করে দে ইয়াসিন। হ্যাঁ এবার হয়েছে, দে বল কেমন আছিস? কি রান্না করছিস নাকি? যাবো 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 বাড়ি যাবো। এই উম, এই পাকড়ার সময় দেখা যাবো, পাকড়া যখন ভাঙার টাইম হয় তখন যাবো। শিমুলের তুলে তুলে দরকার না। তাহলে কবে আসছিস ইয়াসিন? কবেকার কথা?
রান্না হচ্ছে, কিসে হচ্ছে রান্না? গ্যাসে না স্টোভে? নতুন ঠিকাদার, বেলডাঙ্গার নতুন ঠিকাদার। কোনো অসুবিধা নাই, টেনশনও নাই, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে দিও। কমেন্টটা করলে বুঝতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টের মাধ্যমে। লেবার সাড়ে পাঁচশো, মিস্ত্রি সাতশো। আর টালির মিস্ত্রির মনে হয় কত চলছে, টালির মিস্ত্রির কথা শোনাতে হবে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করে দিও। কমেন্ট করলে কমেন্ট ধরে গিয়ে তোমাদের আইডিতে সব লাইক কমেন্ট করে আসবো, সাবস্ক্রাইব করে আসবো। এই যে একজন কে এসছে বন্ধু, একটু কমেন্ট করো আর একটা লাইক করো, একটা লাইক কমেন্ট করে দিও। আমরা ছোট ইউজার, যদি কোনোদিন বড় হতে পারি, গরিবের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা আছে, তো দেখি কি হয়। তোমরা সব একটু কমেন্ট, লাইক কমেন্ট করো, সাপোর্ট করো, তাহলেই হবে।
একটা কমেন্ট করে দিও। এই যে একটা বন্ধু আসলো, নামটা কি? যে যেখান থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো কোথায় থেকে দেখছো। আর যে যেখান থেকে দেখো না কেন লাইভটা একটা কমেন্ট করে দিও। একটা like comment like like comment করে দিও কে কোথা থেকে লাইভটা দেখছো। একটু লাইভটা যে যেখান থেকে দেখো না কেন একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, যদি তোমাদের শেয়ার একটু বড় হতে পারি। এই যে একজন কে আসলো বন্ধু, তোমার নামটা কি বলো, লিখে লিখে পাঠাও। এই যে আর একটা আসলো, তাহলে আর একটা ভাই কোথা থেকে লাইভটা দেখছো ভাই একটু কমেন্ট করে দিও, কেননা আমি ছোট ইউজার, তোমরা যদি একটু সাপোর্ট করো একদিন বড় হলেও হতে পারি। একটা কমেন্ট করো ভাই, কমেন্ট, একটা লাইক একটা কমেন্ট করে দাও ভাই। দেখো ছোট বলে ছোট ছোট হিসাবে একটা লাইক কমেন্ট করে দিও, কেননা আমি তো ছোটই, ছোট ইউজার, যদি কোনোদিন বড় হতে পারি আশা করি তোমার পাশেও একটু গিয়ে দাঁড়াতে পারো। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু লাইক কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছে।
যে জায়গা থেকে লাইভটা দেখছো একটা কমেন্ট করে দিও, ভাই বলো বোন বলো, যে যাই হও না কেন একটু কমেন্ট করে দিও। কে ইয়াসিন, ঘুমালি নাকি? এই ইয়াসিন, ইয়াসিন, কে কোথা থেকে লাইভটা দেখছো ভাই? ছোট ভাই হিসাবে একটা লাইক কমেন্ট করে যাও, একটা লাইক কমেন্ট করে যাও ভাই। ভাই আমার, বন্ধু আমার, যে যাই হও না কেন, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে যাও, লাইক কমেন্ট করে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে যাও, কেননা লাইক কমেন্ট শেয়ার, লাইক বা লাইক কমেন্ট করলে পরে বুঝতে পারবো যে কে কোথা থেকে লাইভটা দেখছে। এবার সেই অনুযায়ী গিয়ে তাদের আইডিতে গিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবো।
হ্যালো গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে দিও। তোমাদের লাইক কমেন্টে যদি আমি একটু কোনোদিন বড় হতে পারি, আর যদি লাইক কমেন্ট করো আশা করি বা ইনশাল্লাহ অবশ্যই আমিও একদিন বড় হতে পারবো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে দিও। যে যেখান থেকে লাইভটা দেখো না কেন একটু কমেন্ট করে দিও। কে কোথা থেকে দেখছো লাইভটা দেখছো কে কোথা থেকে বন্ধুরা একটু লাইক কমেন্ট করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও। ভাই ভাই বলো, বন্ধু বলো, একটু কমেন্ট করে দিও। তোমাদের একটু সাপোর্টের জন্য লাইভে আসা। এক সাগর এক সাগর কষ্ট পায়, এক সাগর কষ্ট বুকে।
বলি কাকে। এক সাগর এক সাগর কষ্ট বুকে, কষ্ট কোথা কোথায় বলি কাকে। যার যারা যার কারণে নিঃস্ব হলাম সেই তো আছে, সেই তো আছে বেশ সুখে, আর আমি থাকি আমি আমি কোথায় ভুলে ভুলে গেছি। নদীর বুকে নদীর বুকে কষ্ট, নদীর কষ্ট হয়, নদীর কষ্ট হয়, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয়, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে।
আমি এখনো তোমার জন্য ওয়েট করি, এখনো তোমাকে আমি লাভ করি, আমি এখনো তোমার জন্য ওয়েট করছি। আমি বিশ্বাস করি যে একদিন তুমি ফিরে আসবে। এই তুমি সেই তুমি না, আমি তোমার জন্য ওয়েট করি। আমি জানি না তুমি কি করবে, বাট আমি ওয়েট করবো তোমার জন্য, তুমি ফিরে আসবে। জাস্ট আমার আগের বাধা নয়, আমি আমি সব ভুলে যাবো, আমার কিচ্ছু।
নদীর নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে, পাতা হারিয়ে হারিয়ে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ।
আমি
নদীর কষ্ট হয় নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ হারিয়ে গেলে, আর মানুষের কষ্ট হয় আপন আপনজন ভুল বুঝলে। ঠিক আছে, লাইভটা এই অবধি থাকলো, আবার পরে যদি আসতে পারি লাইভে আসবো। তবে এখনকার মতো লাইভ থেকে বেরিয়ে গেলাম, পরে আবার কথা হবে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে দিও।